ফরিদপুরে ২২ রশি বিশ্ব জাকের মঞ্জিলে লক্ষাধিক নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতিতে পবিত্র কোরআন তেলাওয়াত ও মিলাদ শরীফ পাঠ করে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা ও বেলুন উড়ানোর মধ্য দিয়ে জাকের পার্টির ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর কেন্দ্রীয় অনুষ্ঠানমালা উদ্বোধন হয়। এ সময় জাকের পার্টি চেয়ারম্যান বলেন, সরকার ঘোষিত তারিখ অনুযায়ী নির্বাচনের জন্য প্রস্তুত তার দল। জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal বলেন, জাকের পার্টি সংঘাত, হানাহানি, রক্তপাতে বিশ্বাস করে না।
নির্বাচন ঘোষণা করেছে সরকার, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। নির্বাচন হলে আমরা নির্বাচন করব, আর যদি নির্বাচন না হয় তবে অন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য জাকের পার্টির ২১ লক্ষ নেতা কর্মী এবং ৩ কোটি সমর্থক সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। সেই লক্ষ্যে আগামী ২০শে সেপ্টেম্বর রোজ শনিবার থেকে সারা দেশের প্রতিটি ইউনিয়নে এবং মহানগর পৌরসভার সময় প্রতিটি ওয়ার্ডে আমাদের জাকের পার্টির গোলাপ ফুলের পক্ষে দেশবাসীর মনকে ঘুরিয়ে এনে গোলাপ ফুলের পক্ষে ভোটের আহ্বান জানিয়ে গোলাপ ফুলের পক্ষে সমর্থন দেওয়ার জন্য আমাদের জনসভা অনুষ্ঠিত হবে।
আমরা কোনো রক্তপাতে বিশ্বাস করি না, আমরা মারামারি হানাহানিতে আমরা বিশ্বাস করি না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি মত পথের মানুষের প্রতি আমরা সম্মান দিয়ে আমরা আমাদের রাজনীতি করেছি, আমরা করব এবং সেটাই আমার জনগণের কাছে আমাদের প্রতিজ্ঞা।